আপনারা বিরত থাকুন। আমরা সকলেই যে প্রত্যাশা নিয়ে কাজ করছি, যে দেশের জনগণকে সাথে নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, জবাবদিহিতামূলক সেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা সেটা সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান করছি।
এতে ফেসিবাদী শক্তি সুযোগ পাচ্ছে কিনা ভাই? এতে ফেসিবাদী শক্তি সুযোগ পাচ্ছে কিনা?
ডেফিনেটলি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তারা সংস্কারের কথা বলেছে, তারা বিচারের কথা বলেছে, কিন্তু সে আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে তারা এখন পর্যন্ত, আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং গণমাধ্যমেও, আপনাদের সেই গণমাধ্যমে কিন্তু তারা বহাল তবিয়তে বসে আছে। তো তাদেরকে রেখে এবং তাদেরকে সাথে নিয়ে দেখা যাচ্ছে যে সেই আওয়ামী যে ফেসিবাদ বা আওয়ামী যে ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীরা এখন পর্যন্ত তারা নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অপপ্রচার, মিথ্যাচার করে যাচ্ছে। তো আমরা আশা করি যে সরকারের কাছে যে আমাদের আহ্বান, যে আপনারা যে অন্যায় করুক না কেন তাকে আইনের আওতায় এনে বিচার করেন এবং যারা ষড়যন্ত্র করছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করেন।
Thank you, thank you.